না, আপনারা না ধরলেন কেন স্যার?
আপনারা কোর্টে যে কথাবার্তা বলেন ওটা লাভ হবে ভাই।
আপনারা নিরপরাধ মানুষ ধরলেন, আমারও দিয়ে দেন, আমারও এই মামলা দিয়ে দেন, আমারও মামলা দেন। এত আবেগ আবেগ বুঝায় না স্যার, আমারও দিয়ে দেন। আবেগ কিসের? আবেগ কিসের? আপনি যে কথা কইতেছেন আবেগ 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 কিসের?
ভিকটিম আনেন যে রেপ করছে, আমরা একটু ভিডিওটা ছাড় দিন যে হ্যাঁ রেপ করছে, আনেন, তা আনেন না কে? তা আনেন না কে?
স্যার, আবেগ আবেগ চিনায়েন না।
আবেগ
আবেগ কি আইতে নইলে আপনারা নিরপরাধ মানুষের নিয়ে মামলা দিছে। সেহরি খাইছে, অন্তত 4টার সময়
ওই খানকি মাগি
নিরপরাধ।
ওরা ধরছে কিনা?
যাচাই করে তারপর এই করেন। যাচাই করে
এক খানকি মাগি মিথ্যা রিপোর্ট করছে ওর।
আমাদের চার বাইরে রেপ কেসে রাখছে, আমি দিয়ে এই থানা, দেলদুয়ার থানা, টাকার বিনিময়ে আমার বাইরে
ওই সোনিয়া খানকি মাগি ভাই আজকে ধরবেন। ওই সোনিয়া খানকি মাগি বাংলাদেশের
আমার মায়ের গ্রেফতার করছে।
সোনিয়া খানকি মাগি ধরছে না সইছে, ওর হাত দিয়ে রাইতে হইছে আমার ভাইয়ের নিচে।
আমার মায়ের কালকে রাত্রে পায়ে রক্ত পড়ছি, আর উনারা বলে যে আমার মায়ের নাকি পায়ে নাকি রেপ করছে। কালকে রাত্রে পরশু দিন আমার বাইরে পায়ে মিলা মায়েরে 4 ব্যাগ রক্ত দিছি, 4 ব্যাগ রক্ত দিয়া মায়ের বাসে বাসায় নিয়ে এসেছি। আর উনারা বলে মানুষের মেয়েরে আমরা রেপ করছি। এই দেলদুয়ার থানা অবৈধভাবে টেকে আমার বাবে বাইরে ধরে নিয়ে এসেছে। দেশে কোনো আইন নাই, আইন নাই, আইন নাই, আইন নাই।
সোনিয়া মাগি এখানে রিপোর্ট করছে, ওর
এখনো বৈষম্য আছে।
এখানকার পুলিশ প্রশাসন ভয় লেগেছে।
এই পুলিশ এই পুলিশ
খানকি মাগি। ওই বাংলাদেশে
আমাদের চার বাইরে মিলে নিয়ে যাক, আমরা চার ভাই মিলে রিপোর্ট করছি।
কেন তদন্ত করা হলো না? একজন নিরপরাধ মানুষকে কেন থেকে
আমার বাইরে ধরে নিয়ে এসছে। আমার ভাই অস্ট্রেলিয়া যাওয়ার জন্য 20 লাখ টাকা দিছিল সোনিয়ার কাছে। সেই সোনিয়া তার বাস্তিরে দিয়ে আমার ভাইয়ের নামে রেপের মামলা দিয়ে আমার বাইরে রাত 4টার সময় সেহরির পরে বাসায় থেকে তুলে নিয়ে আইয়া আমার বাইরে জেলখানায় আটকে, থানায় আটকে রাখা। এখন তারা বলে চালান করে দিবে, মিথ্যা মামলা। আমার ভাই ওই মেয়েরে চিনেই না, সোনিয়ারে চিনে।
ওই মেয়ের শরীরে বলে যে টাচ দিছে, অমুক করছে তমুক করছে, কোনো কিচ্ছু করে নাই। এই দেলদুয়ার থানাবাসী বানাইছে।
যার রিপোর্ট করার যোগ্য ওইটা 2 মাস 1 মাস 10 দিনও একদিনও সময়
আমার ভাইয়ের কাছ থেকে টাকা নিছে অস্ট্রেলিয়া যাওয়ার ব্যাপারে
কত টাকা নিছিল?
লাগবে না যে টাচ ওইটা তৎক্ষণাৎ স্ক্রিন টেস্ট করে
20 লক্ষ টাকা।
ভাই, আপনারা কি বলতে চেতেছেন যে তাহলে এই
বাইরের আমার টেস্ট করা উচিত।
নেপথ্যে
সত্য না মিথ্যা এটা আমি
3 ঘন্টায় মামলা এফআইআর কেমনে হয়?
সোনিয়া এই পরিকল্পিতভাবে এই ঘটনা সাজাইছে।
3 ঘন্টায় মামলা কেমনে এফআইআর হয়?
ওই 20 লাখ টাকা ই করার জন্য?
আর্থিক লেনদেন হইছে এই কারণেই মূলত এই সোনিয়া পরিকল্পিতভাবে এইটা
এই পরিকল্পনাভাবে এই আইন করছে। 20 লাখ টাকা জানি না দেওয়ার লাগে, তার জন্য এই মামলাটা করছে, থানার পুলিশ সহযোগিতা করছে।
যে মামলাটা পুরো ভিত্তিহীন মনে করছেন, মিথ্যা বানোয়াট,
সোনিয়ার নামে মামলার ওয়ারেন্ট এই থানায় রাত্রেবেলায় সোনিয়া ইনস্ট্যান্ট থাইকা ওয়ারেন্টের আসামি এই থানায় একত্রে থাইকা আমার বাইরে ধইরা নিয়ে গেছে।
পুরাই মিথ্যা বানোয়াট। আমরা বলতাইছি যে ভিকটিম আমাদের সামনে আনুক, আমার বাইরে রেপ যদি কইরা থাকে তাইলে নিয়ে আসুক। তদন্তে মিডিয়ার লোকজন আছে, মিডিয়ার লোকজন গুলা তাদের সামনে বলুক।
আপনি কি বলতে চাইতেছেন ওয়ারেন্ট?
সোনি ওয়ারেন্টের আসামি সোনিয়া এই মির্জাপুর থানা, সেই আসামি এই থানায় আসার পরে মির্জাপুর থানার ওয়ারেন্টের আসামি কেন দেলদুয়ার থানায় আসে এবং তাইকা
হ্যাঁ, আর ওয়ারেন্টের আসামি সোনিয়া টাঙ্গাইল থানা এবং এই মির্জাপুর থানার ওয়ারেন্টের আসামি এই দেলদুয়ার থানায় এসে এই ধরনের নাটক সাজাইছে
কে সাজাইছে?
এই সোনিয়া ওর বাংনিরে দিয়ে।
অ্যারেস্ট করে
সোনিয়া কি করে?
সোনিয়া হইলো দালাল, বড় হইলো ক্রাইম।
তারা কেস দিছে সোনিয়াকে।
ও লক্ষ লক্ষ টাকা মানুষের কাছে দালালি, বিদেশ পাঠানোর প্রলোভন দেখিয়ে টাকা নিছে, বুঝছেন? এখন এই সোনিয়ারে আমরা 5 বছর ধরে টাকা দিছি, টাকা উঠাইতে পারি না। এই টাকা উঠাইতে পারি না দেখে আমরা তার মামলা দিছিলাম। ও নিয়ে আবার আমাদের বিরুদ্ধে মিথ্যা 20 লক্ষ টাকা রাখা চাঁদাবাজি মামলা দিছে। পিবিআই তদন্তে ওই মিথ্যা মামলা, ওটা রায় আমরা দিচ্ছি। এখন আবার ওর বাসা হইলো মির্জাপুর, আর সদর থানায় ওর নামে ওয়ারেন্ট হয়েছে, ওয়ারেন্ট হয়েছে, ওয়ারেন্ট এই দেলদুয়ার আসছে কিসের জন্য?
ওয়ারেন্টটা কার নামে হয়েছে?
সোনিয়া, সোনিয়ার নামে ওয়ারেন্ট হয়েছে।
হ্যাঁ বলেন এখন।
সোনিয়া ওয়ারেন্ট হইলে তাইলে সোনিয়ারে তো খুঁজে পাইতেছে না। এর জন্য সোনিয়া দেলদুয়ার থানায়, দেলদুয়ার থানায় তো আর ওয়ারেন্ট হয় নাই। ওর বাস্তি না বাংনিয়ে দিয়ে মিথ্যা একটা মামলা দিয়ে আমার ছোট ভাইরে রেপ কেসের আসামি দিয়ে ভোর রাত্রে সকাল বেলায় সেহরি খাওয়ার পরে ফজরের নামাজের পরে আমার ভাইরে উঠিয়ে নিয়ে আসছে।
কত টাকার বিনিময়ে, কত টাকার বিনিময়ে থানা আটকে রাখছে আমার বাইরে।
আমরা নিরঅপরাধ, আমাদের কোনো অপরাধ নাই।
আপনার ছোট ভাই কি করে?
আমার ছোট ভাই স্টুডেন্ট, সাদত কলেজ, সাদত কলেজের স্টুডেন্ট।
সাদত কলেজের স্টুডেন্ট।
আমাদের 20 লক্ষ টাকা অনেক ঋণগ্রস্ত হয়ে গেছে আমাদের এই ছোট ভাইয়ের জন্য, 20 লক্ষ টাকা নিয়ে আসছে। আর হইলো আমার ছোট ভাইরে আজকে না কালকে, কালকে না পরশু এইভাবে প্রলোভন দেখে 5 বছরের মধ্যে বিদেশ তো দিতেই পারে নাই, প্লাস আমার ভাইয়ের পাসপোর্টটা পর্যন্ত আটকে রাখছিল, তখন এই বিভিন্ন প্রলোভন দেখে বিদেশে ক্যান্সেল করে দিছে। এর জন্য আমরা পিবিআইয়ের কাছে তদন্ত দিছিলাম, পিবিআই বলছে যে ঠিক আছে আমরা দেখতেছি।
আয় আয় এক বোতল পানি নিয়ে রোজা ভাই।
এখন যে ভিকটিম এই যে মামলাটা দিছে, মিথ্যা মামলায় আমার বাইরে যে নিয়ে আসছে, এই মিথ্যা মামলায় নিয়ে এসে আমার বাইরে যে এখন জেল খাটতে হবে, এ দেশের কোনো আইন নাই, আইন নাই না। মহিলা নির্যাতন, শিশু নির্যাতন হইলে পুরুষ নির্যাতন আইন কেন হবে না এ দেশে? হ্যাঁ।
আমার দেশে, এই দেশে কেন পুরুষ নির্যাতন আইন হবে না? হ্যাঁ, নিরপরাধ আমার বাইরে কেন মামলায় ফাঁসাবে? এখন আপনারা মিডিয়ার বাইরে আসছেন, আমার ভাই নিরপরাধ, আপনারা যেটা সত্য মিথ্যা যেটা শুনছেন, আপনারা জানছেন, যদি তদন্ত করে দেখেন আমার ভাইয়ের যদি একটু মাত্র যদি ভুল থাকে, আপনারা জনগণের সামনে আমার ভাইরে ফাঁসি দিয়ে দিবেন, তার সাথে আমার তিনও ভাইরে দিয়ে দিবেন। আমরা ভাই মাথা পেতে নিব আপনাদের সামনে। কিন্তু ওই মেয়ে আমাদের যে মিথ্যা মামলা দিয়ে প্রলোভন দেখিয়ে আমাদের যে এই যে একটা ক্ষতি করলো, এলাকার সমাজের মধ্যে আমরা কিভাবে বসবাস করব? হ্যাঁ, রেপ কেসের আসামি বানাইছে, পুরুষ নির্যাতনের আইন নাই এই দেশে।